এই ভিডিওতে আমরা দেখব যে কোনো একটা অঙ্কে কেন্দ্র স্থানাঙ্ক দেওয়া আছে এবং বলা আছে যে এক্স অক্ষকে স্পর্শ করে এবং সেই বৃত্তের সমীকরণ নির্ণয় করার কথা বলা আছে। যে বৃত্তের কি দেওয়া আছে, কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে এবং এক্স অক্ষকে স্পর্শ করে এই কথা বলা আছে। সেই বৃত্তের সমীকরণ আমরা কিভাবে নির্ণয় করব সেটা এখন আমরা দেখব। এই অঙ্কটা দেখো, এখানে লেখা আছে যে 2, 3 কেন্দ্র বিশিষ্ট এবং এক্স অক্ষকে স্পর্শ করে এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। ঠিক আছে, তাহলে কি দেওয়া আছে, কেন্দ্র দেওয়া আছে এবং বলা আছে যে এই বৃত্তটা কি করে, এক্স অক্ষকে স্পর্শ করে, এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। ধরি বৃত্তের সমীকরণ x square plus y square plus 2gx plus 2fy plus c is equal to 0। এটি একটি বৃত্তের সমীকরণ যা আমরা জানি, সূত্র থেকে শিখেছি। আচ্ছা, এখানে অজানা রাশি কি, জি একটি অজানা রাশি, এফ অজানা রাশি আর সি হচ্ছে একটি অজানা রাশি। আচ্ছা, এই সমীকরণের ক্ষেত্রে আমরা কি জানি, কেন্দ্র সমান কি, মাইনাস জি মাইনাস এফ। এই সমীকরণের ক্ষেত্রে কেন্দ্র হবে মাইনাস জি মাইনাস এফ। এখানে দেখো কেন্দ্রের মান কিন্তু দেওয়া আছে, তাই না, 2 আর 3 দেওয়া আছে, তার মানে কি কেন্দ্রের মাইনাস জি মাইনাস এফ সমান 2, 3, অতএব মাইনাস জি সমান 2 বা জি সমান মাইনাস 2 এবং মাইনাস এফ সমান 3 বা এফ সমান মাইনাস 3। তাহলে আমরা তিনটা অজানা রাশির মধ্যে জি এবং এফ দুইটার মান আমরা জেনে গেলাম। এখন যদি সির মানটা আমরা জানি তবেই কি এই মানগুলো এখানে বসালে এই সমীকরণটা আমরা বৃত্তের সমীকরণটা পেয়ে যাব। আচ্ছা, এখন সি বের করার জন্যই আমাদের এই যে আরেকটা যে শর্ত আছে, এই বৃত্তটা কি করে, এক্স অক্ষকে স্পর্শ করে, এই জিনিসটা আমাদের এই শর্তটা কাজে লাগাতে হবে। আমরা জানি বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করলে জি স্কোয়ার সমান সি। এই সমীকরণের বিভিন্ন শর্ত থেকে আমরা জানছি না যে বৃত্তটি যদি এক্স অক্ষকে স্পর্শ করে তবে G square is equal to C. এখন জির মান আমাদের কত জানা আছে? -2 বা -2 whole square is equal to C বা সি is equal to 4। তাহলে দেখো আমরা আমাদের তিনটা অজানা রাশিটাই আমাদের জানা হয়ে গেল। জিও জেনে ফেলছি, এফও জেনে ফেলছি, সিও জেনে ফেলছি। এই মানগুলা এই এক নং সমীকরণে বসালে আমাদের কি সেই বৃত্তের সমীকরণটি পেয়ে যাব। এখন জি এফ সি এর মান এক নং সমীকরণে বসাই, X square plus Y square plus 2, G এর মান কত পাইছি? -2 প্লাস 2, এফ এর মান হচ্ছে -3 আর সির মান আমরা পেলাম 4। তাহলে মাইনাস প্লাসে মাইনাস, আর 2 দুগুণ 4, 4x minus প্লাসে মাইনাস, 3 দুগুণ 6, 6y plus 4 is equal to 0। এটাই হচ্ছে আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। অঙ্কটাতে এই প্রশ্নে আরেকটা অংশ আছে, সেটাতে বলা আছে যে বৃত্তটি ওয়াই অক্ষ থেকে যে অংশ ছেদ করে তা নির্ণয় করো। তো এটা আমার সূত্র জানা আছে যে ওয়াই অক্ষ হতে ছেদকৃত অংশ সমান আমরা কি জানি 2 root over F square minus C minus 3 whole square minus C, 2 root over, oh sorry, C এর মানটা আমরা বসাই, সি এর মান কত? 4, তাহলে 9 মাইনাস 4, 2 রুট ওভার 9 থেকে 4 বাদ দিলে 5। এটাই হচ্ছে আমাদের ছেদকৃত অংশ। এটা আরেকটা অ্যান্সার।